তোমাদের সকলকে ফ্লাওয়ার্স অ্যান্ড ফুড চ্যানেলটিতে welcome. আজকের রেসিপিটি হলো মানকচু বাটা। তার জন্য যা যা লাগবে চলো দেখে নিই। মানকচু, কাঁচা লঙ্কা, রসুন, কালো সর্ষা আর লেবুর রস। এবার একটা মিক্সার মেশিনের মধ্যে মানকচু, লঙ্কা, রসুন আর পরিমাণ মতো সর্ষা দিয়ে ভালোভাবে একটা পেস্ট তৈরি করে নিব। সব উপকরণগুলো দিয়ে আমি ভালো মতন একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এবার কড়াইয়ে সর্ষার তেল গরম করতে দিয়ে তার ভেতরে এই বানানো পেস্টটা দিয়ে দেবো, সাথে স্বাদ মতো লবণ ও হলুদ দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব।
তুমি কিছু খাইলে নাকি?
খেয়ে পারবো না, আপনি বসেন।
টাইম হয়ে গেছে।
এই তো বেরোবো তো আমি, আসেন না, আমি বেরোবো।
এই গোলাপ চেহারাটা ভালো আছে এই গোলাপ।
ঠিক আছে, হ্যাঁ বলেন।
ভালো আছে। আর
ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ ধরে রান্না করে নেব।
ইয়ে ছিল না আগে?
কিছুক্ষণ পর বেশ ভাজা ভাজা হয়ে এসেছে। এই পর্যায়ে আমি অর্ধেক লেবুর রস, একটা গোটা লেবুর অর্ধেক লেবু এর ভেতরে চেপে দেবো। লেবুর রসটা দেওয়ার একটাই কারণ, কচু সাধারণত গলা ধরে যে কোনো কচুই, তাই লেবুর রসটা দিয়ে দিলে গলা ধরার ভয়টা থাকবে না। আর এই কচু রান্নাতে একটু ঝাল আর তেলটাও বেশি, কারণ কচু জাতীয় জিনিস একটু ঝাল আর তেলটা বেশি হলে রান্নাটাই বেশ টেস্ট হয়। লেবুর রস দিয়েও ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে আরও 15 থেকে 20 মিনিট মতন রান্না করে নেব। যতটা ভালোভাবে ভাজা হবে তত এই মানকচু বাটার টেস্ট হবে। ব্যাস হয়ে গেছে আমার মানকচু বাটা। এবার এটা গরম গরম ভাতের সাথে খেতে বেশ মজার। আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও।